থার্টিন প্রো প্লাস কোন জায়গা থেকে আসতো ভাই? ইতিহাসের শ্রেষ্ঠ অফার দেবো থার্টিন প্রো প্লাস কাল ভাই, ইতিহাস সবচেয়ে রেকর্ড করবে এই ফোনটা দিয়ে। কালকের অফার প্রাইস তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই। বা এই অফারটা কেউ মিস করবেন না। আপনার দশটা দোকান দেখেন না, দেখে আসেন, আইসা বললেন ভাই মাহবুব ভাই আপনার পাশের দোকান আপনি দিয়ে কমে দিচ্ছে, আপনি কেন দিচ্ছেন না? ভাই ওই দোকান থেকে হইলেও আমি দুশো টাকা কম দিব, জান আপনার জন্য কালকের offer. iQOO Z ten turbo pro মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। কালকে মঙ্গলবারে অফার, মঙ্গলবারে আমাদের শোরুম খোলা থাকবে। যা তেইশ হাজার টাকার ভিতরে তিনটা ফোন দেখাবো বেস্ট বেস্ট। একটা হলো আপনার Motorola phone, Motorola G ninety six, আর একটা হলো আপনার Xiaomi phone note thirteen pro, আর একটা Poco লাভারদের জন্য Poco X seven five G. এই দেখেন ভাই এটা কি, ছাব্বিশ হাজার সাতশো টাকা হনর ফোর হান্ড্রেড লাইট, যেটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে আটত্রিশ হাজার টাকা হলে আইকিউ নিও টেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, Honor two hundred ভাই ইন্টারন্যাশনাল গ্লোবাল আমরা দিচ্ছি কত টাকা? বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র চৌত্রিশ হাজার সাতশত টাকা বা সাঁত্রিশ হাজার পাঁচশত টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, Motorola sixty pro, Nothing C M F two pro আট জিবি একশো জিবি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। Motorola এজ সিক্সটি ফিউশন, এটা কিন্তু বা ইতিহাসে শ্রেষ্ঠ অফার দিয়েছিলাম, আজকে ইতিহাসে শ্রেষ্ঠ অফার দিব। এটা Motorola জি ফর্টি ফাইভ মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা বা এটা কিন্তু ইতিহাস শ্রেষ্ঠ অফার দিচ্ছি ষোলো হাজার। এভরিওয়ান আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পেজ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। ভাই আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায়? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে এসে আমার সব অনেকেই খুঁজে পায় না, তাদের জন্য একবার সহজ লোকেশন এই যে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার। কাউকে জিজ্ঞাসা করবেন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়, তার সামনেই আমার দোকান। ভাই আমার এখানে কিন্তু চাচ্ছেন এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, চাচ্ছেন হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, চাচ্ছেন ইএমআই করে ফোন নেবেন, সব ধরনের ফ্যাসিলিটি আছে। চাচ্ছেন আবার ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেবেন, এই সিস্টেমও রেখে দিয়েছি। ভাই আজকে দেখেন ইতিহাসের শ্রেষ্ঠ অফার দিব, কারণ কেন অফার দিব দেখেন আমার কাছে আল্লাহর রহমতে মানে লো হাই রেঞ্জ থেকে লো রেঞ্জ সকল ধরনের প্রোডাক্ট রেখে দিয়েছি। দেখেন এখানে আপনার থার্টিন প্রো, Poco সিরিজে Poco, ইনফিনিক্সের, তারপর এখানে টেকনো, মানে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আমার কাছে পাবেন। কালকে কিন্তু মঙ্গলবার, কালকে মঙ্গলবারে আমাদের যমুনা ফিউচার পার্ক খোলা। অনেকে মনে করে মঙ্গলবারে যমুনা ফিউচার বন্ধ থাকে, তাদের জন্য বলতেছি ভাই মঙ্গলবারে কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক খোলা থাকবে, কিন্তু বসুন্ধরা শপিং মল বন্ধ থাকে। যারা কালকে ফোন নিতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। ভাই আজকে কি দিয়ে শুরু করা যায় দেখেন, আজকে শুরু করা যাবে একবার লো রেঞ্জের Motorola ফোন দিয়ে। যারা Motorola একবার লো রেঞ্জের পরে যাচ্ছেন G thirty five, Motorola G thirty five যারা চাচ্ছেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, বাজেট হলো তেরো হাজার পাঁচশো টাকা অ্যারাউন্ড। এই ফোনটা তাদের জন্য বেস্ট চুজ হবে যারা Motorola জি থার্টি ফাইভ চাচ্ছেন। আর আরেকটা ভেরিয়েশন আছে আপনার আট জিবি একশো আট জিবি চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই। আর তারপর আরেকটা ফোন আছে Motorola ফোন, যে Motorola G forty five, Motorola G forty five মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। ভাই এটা কিন্তু ইতিহাস শ্রেষ্ঠ অফার দিচ্ছি, ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আল্লাহর রহমতে সব কালার রাখছি, আপনারা আসবেন কালকে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। ভাই Motorola কিন্তু আরেকটা প্রোডাক্ট নতুন নিয়ে আসে, Motorola G zero six power. এটা কিন্তু ভাই বারো হাজার পাঁচশত টাকা, চার জিবি চৌষট্টি জিবি। এটা ভাই খুবই চমৎকার একটি প্রোডাক্ট, যাদের লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। ঢাকার বাইরে নিতে চাচ্ছেন ঢাকার বাইরে নেবেন। ভাই কালকের অফার কিন্তু কেউ মিস করবেন না ভাই, প্লিজ। কালকে ধামাকা অফার। Motorola আরেকটা product G forty G eighty four, Motorola G eighty four, এটার প্রাইস কিন্তু আপনার মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে। ভাই আছে কিন্তু অনেক প্রোডাক্ট, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, অনেক বড় ভিডিও হবে। ভাই Motorola G eighty five, Motorola G eighty five এখন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, বাট আমার কাছে Motorola জি এইটটি ফাইভ আছে, আট জিবি একশো জিবি। আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার সাতশো টাকা, বাইশ হাজার সাতশো টাকা। ভাই আরেকটা কিন্তু ধামাকা আপনার জন্য রেখে দিয়েছি, Motorola জি নাইনটি সিক্স। যারা জি নাইনটি সিক্স নিতে চাচ্ছেন একবারে শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে যাবেন, আট জিবি একশো জিবি। ভাই যাদের বাজেট একটু কম, যাদের বাজেট হলো কত, মানে অ্যারাউন্ড পঁচিশ হাজার টাকার নিচে না, বাইশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট বাইশ হাজার পাঁচশো Motorola ফোন নিয়ে যাচ্ছেন, এই প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি আমাদের কাস্টমার একবার ইনটেক কিন্তু ভাই, আমি কিন্তু প্রোডাক্টটা আপনাদের সুবিধার্থে খুলে দেখাচ্ছি। এটা Motorola জি নাইনটি সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েশন আমার কাছে অ্যাভেলেবেল। যারা নিতে চাচ্ছেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। যাদের বাজেট হলো তেইশ হাজার টাকার ভিতরে, তেইশ হাজার টাকার ভিতরে, তারপর আমি কমাই দিচ্ছি ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মঙ্গলবারে অফার, যাদের লাগে মঙ্গলবারে শোরুম খোলা, যমুনা এসে প্রোডাক্টটা নেবেন। ভাই এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না ভাই। এই দেখেন Motorola G ninety six green কালারটা, যাদের পছন্দ কার্ভ ডিসপ্লে একটা Motorola ফোন নিতে চাচ্ছেন ভাই, Motorola জি নাইনটি সিক্স আপনাদের জন্য বেস্ট চুজ হবে। পাঁচ হাজার পাঁচশো এমএএইচের বিগ ব্যাটারি দেওয়া আছে ভাই। তেইশ হাজার টাকার ভিতরে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, আমি আপনাদের দেখা দিচ্ছি। ভাই Motorola আরেকটি প্রোডাক্ট আছে, Motorola এই সিক্সটি ফিউশন, Motorola এই সিক্সটি ফিউশন, এটা কিন্তু ভাই ইতিহাসে শ্রেষ্ঠ অফার দিয়েছিলাম, আজকে ইতিহাসে শ্রেষ্ঠ অফার দিব। এটা কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আমরা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার সাতশত টাকা। মাত্র কালকের অফার মঙ্গলবার, শুক্রবার আসলে হবে না, যদি প্রোডাক্ট থাকে আল্লাহর রহমতে আমি দেওয়ার চেষ্টা ট্রাই করবো আপনাদের জন্য। ভাই এটা মাত্র সাতাইশ হাজার সাতশো টাকা। আর যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওইটা কিন্তু তিরিশ হাজার সাতশো টাকা, মাত্র তিরিশ হাজার সাতশো টাকা। ভাই এই অফারটা কেউ মিস করে না দয়া করে ভাই, এটা কিন্তু ভাই বেস্ট অফার থাকবে কালকে মঙ্গলবারের জন্য। Motorola সিক্সটি প্রো নিয়ে যাচ্ছেন, বাজেট বেশি, Motorola সিক্সটি প্রো মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশত টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, Motorola sixty pro যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে বিয়াল্লিশ হাজার টাকা। বা এই অফারগুলো মিস করবেন না প্লিজ। কালকে কিন্তু ভাই Motorola ধামাকা অফার থাকবো, শোরুমে আইসা প্রোডাক্টটা নিয়ে নেবেন। ভাই Motorola তো শেষ করলাম ভাই, এখন নাথিং এর দেখাই। নাথিং এর সিএমএফ টু প্রো, যেটা হলো ভাই অনেক ধামাকা অফার দেবো বাইরে, কিন্তু হিউজ চাহিদা কাস্টমারদের, কাস্টমারের চাহিদা দেখি তো এত প্রোডাক্ট নিয়ে আসি। Motorola এটা নাথিং এর phone, Nothing C M F two pro আট জিবি একশো জিবি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আর যেটা আট দুশো ছাপ্পান্ন ওইটা কিন্তু ধামাকা অফার দেবো ভাই, সাতাশ হাজার টাকা সবাই বিক্রি করে, আমি দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশত টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো। নাথিং এর সিএমএফ টু প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভাই আমার থেকে নেওয়া লাগবে এমন কোনো কথা না ভাই, মার্কেটে আসবেন দশটা পনেরোটা বিশটা একশো দোকান দেখবেন, দেখে আমার থেকে যদি পোষায় প্রাইস কমে পান আমার থেকে নিন। আপনার দশটা দোকান দেখেন না, দেখে আসেন, আইসা বললেন ভাই মাহবুব ভাই আপনার পাশের দোকান আপনি দিয়ে কমে দিচ্ছে, আপনি কেন দিচ্ছেন না ভাই? ওই দোকান থেকে হইলেও আমি দুশো টাকা কম দিব, জান আপনার জন্য কালকের অফার। এসে বলতে হবে, শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যান। আমার কাছে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন। সিএমএফ টু প্রোতে এখন বললামই ভাই, এখন হনর লাভার, হনর লাভার যারা হনরে ফোন নিতে যাচ্ছেন, হনর টু হান্ড্রেড ভাই ইন্টারন্যাশনাল গ্লোবাল আমরা দিচ্ছি কত টাকা? বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র চৌত্রিশ হাজার সাতশত টাকা। ভাই এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না, মঙ্গলবার অফার। ও যারা চাইনিজ নিতে চাচ্ছেন, চাইনিজ কিন্তু আমার কাছে আছে, চাইনিজ যেটা হনর টু হান্ড্রেড ওইটার প্রাইস হলো যেটা হলো আপনার চাইনিজ যেটা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, ওইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেত্রিশ হাজার সাতশত টাকা। ভাই ওটা কিন্তু চাইনিজটা, যেটা হলো হনর টু হান্ড্রেড বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা। ভাই হনর আল্লাহর মতো অনেক প্রোডাক্ট আছে। ও হনর ফোর হান্ড্রেড প্রো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল, দেখেন হনর ফোর হান্ড্রেড প্রো, এই যে একটু হাই রেঞ্জের প্রোডাক্ট নিতে চাচ্ছেন হনর ফোর হান্ড্রেড প্রো বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ আমরা দিচ্ছি ভাই এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা। কালকে মঙ্গলবারের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান মাত্র চৌষট্টি হাজার টাকা। যাদের বাজেট আরও কম হনর ফোর হান্ড্রেড লাইট দিতে চাচ্ছেন, বাজেট পঁচিশ হাজার টাকার মানে পঁচিশ উপরে মানে সাতাশ হাজার টাকার ভিতরে, মানে ছাব্বিশ হাজার সাতশত টাকা, ছাব্বিশ হাজার সাতশো টাকা হনর ফোর হান্ড্রেড লাইট, যেটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। হনরের আল্লাহ রহমতের সকল ধরনের ডিভাইসে আমার কাছে আছে। যাদের হনর ব্যতীত অন্য প্রোডাক্ট লাগবে, এই যে Xiaomi Note fourteen Pro Plus, Note fourteen Pro Plus যা নিতে যাচ্ছেন Xiaomi ভিতরে, এটা কিন্তু ভাই কোয়ান্টিটি আছে ও দুইটা মাত্র, যাদের লাগে সকাল সকাল ভিজিট করে প্রোডাক্ট নেবেন। এটা হলো নোট ফোরটিন প্রো প্লাস, এটা কালকে অফার দেবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। দশটা দোকান দেখে এসে ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যান, সবার থেকে কম প্রাইস দিব ইনশাল্লাহ। ভাই নোট ফোরটিন প্রো এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage. Note thirteen Pro ভাই নোট থার্টিন প্রো এটাও কিন্তু ইতিহাসের সবচেয়ে সেরা ডিসকাউন্ট দিব কালকের অফারে। এটা কি কালার আছে? আল্লাহর রহমতে ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে। হোয়াইট কালার কোয়ান্টিটি বেশি, একটু খুলে দেখায় আমাদের কাস্টমারদের। ভাই যাদের বাজেট তেইশ হাজার টাকার ভিতরে তিনটা ফোন দেখাবো, বেস্ট বেস্ট ফোন। এই দেখেন এটা হলো হন, এটা হলো আপনার Xiaomi ফোন থার্টিন প্রো, যা থার্টিন প্রো নিতে চাচ্ছেন, এই যে থার্টিন প্রো আমার কাছে একদম ইনঅ্যাক্টিভ পাবেন, চাইনিজটা বা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা কিন্তু কালকের অফার দিব মাত্র মাত্র বাইশ হাজার সাতশত টাকা, বাইশ হাজার সাতশো টাকা, বারো জিবি র্যাম, দু সরি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আরেকটা আছে আট জিবি একশো আঠাশ জিবি, ওটা কিন্তু মাত্র একুশ হাজার সাতশো টাকা, একুশ হাজার সাতশো আর বাইশ হাজার সাতশো টাকা। এটা নোট থার্টিন প্রো বাইশ হাজার সাতশো, একুশ হাজার সাতশো, যেটা হলো আপনার আট একশো আঠাইশ আর হলো আপনার আট দুশো ছাপ্পান্ন। তো ভাই আরেকটা প্রোডাক্ট দেখায় আমাদের কাস্টমারদের জন্য, এটা কিন্তু I turbo four pro. কাস্টমাররা অনেক রিকোয়েস্ট থাকে ভাই টার্বো ফোর প্রো নিয়ে আসেন না কেন, ধামাকা দেন না কেন। বা ইতিহাস সবচেয়ে রেকর্ড করবে এই ফোনটা দিয়ে। কালকের অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই। বা এই অফারটা কেউ মিস করবেন না, কিন্তু কোয়ান্টিটি আমার কাছে অল্প আসছে, যাদের লাগে মঙ্গলবারে অফার মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এই পুরো টার্বো ফোর প্রো। ভাই আইকিউ নিও টেন, আইকিউ লাভার যারা আইকিউ নিও টেন নিতে যাচ্ছেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র কালকের অফার দেবো সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে আটত্রিশ হাজার টাকা হলে আইকিউ নিও টেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আমার কাছে পাবেন। ভাই আরেকটা কিন্তু ফোন আসছে, এই যে Poco লাভারদের জন্য, এই প্রোডাক্টটার Poco X seven five G আট একশো আঠাইশ, এই প্রোডাক্টটার প্রাইস যে এত কমছে, আমি যদি ভিডিওতে বলি আমাদের কাস্টমার কিন্তু বিলিভ করবে না। ওই যে বলি যারা তেইশ হাজার টাকার ভিতরে বাজেট, আরেকটা ফোন দেখাবো, তার আপনার এটা হলো Poco phone, Poco X seven five G. এই ফোনটা ভাই দেখেন আমার প্রোডাক্ট কিন্তু একবারে ইনঅ্যাক্টিভ পাবেন ভাই, দেখছেন এই যে সিলপ্যাক, আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো আমি খুলে দেখাচ্ছি। ভাই যারা এই প্রোডাক্টটা নেবেন Poco এক্স সেভেন কালকে নিতে যাচ্ছেন মঙ্গলবারে, আমি এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি কত টাকা, ওই তেইশ হাজার টাকার ভিতরে তিনটা ফোন দেখাবো বেস্ট বেস্ট। একটা হলো আপনার Motorola phone, Motorola G ninety six, আর একটা হলো আপনার Xiaomi phone নোট থার্টিন প্রো, আর একটা Poco লাভারদের জন্য Poco X seven five G. এই দেখেন ভাই এটা কি, মানে এটা ইয়েলোটার সাথে ব্ল্যাক কম্বিনেশনটা এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম লাগে, আপনার সামনে সামনে দেখলে বুঝবেন। জানিয়ে যাচ্ছেন Poco এক্স সেভেন মাত্র বাইশ হাজার সাতশো টাকা, মাত্র বাইশ হাজার সাতশো টাকায় Poco এক্স সেভেন পেয়ে যাচ্ছেন ফাইভ জি। কালকে মঙ্গলবারে অফার, যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিলেন ভাই। তারপর নোট ফোরটিন, এই যে নোট ফোরটিন যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, দামে একটু বাড়ছে, আগে ছিল বিশ হাজার টাকা, এখন মাত্র বিশ হাজার দুশো টাকা। তারপরে মার্কেট যাচাই করেন না, আপনার সব দোকান দেখে আমার কাছে প্রোডাক্টে আসবেন, যদি ওইখান থেকে দুই তিনশো টাকা কম না পান পরে বললেন মাহবুব ভাই প্রোডাক্টের দাম বেশি রাখে। আচ্ছা নোট ফিফটি প্রো, যারা নোট ফিফটি প্রো নিতে চাচ্ছেন, এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অফিসিয়াল দাম হলো বত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। কালকের অফার, মঙ্গলবার অফার। ভাই ইনফিনিক্সের আমার কাছে আল্লাহর রহমতে সকল ধরনের ডিভাইস রাখছি, অফিসিয়াল প্রোডাক্ট। ইনফিনিক্সের আরেকটা প্রোডাক্ট আছে হট সিক্সটি প্রো প্লাস, এই যে হট সিক্সটি প্রো প্লাস, এটার দাম কিন্তু আপনার চব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যাদের বাজেট আরও কম, স্মার্ট নাইন নিতে চান, স্মার্ট নাইন প্লাস নিতে চান, দশ বারো হাজার টাকার ভিতরে ওই ফোনও আছে, দশ হাজার টাকার ফোন আছে, এটা অফিসিয়াল ফোন নিতে যাচ্ছেন। এইখানে দেখা যাচ্ছে কিছু অফিসিয়াল Xiaomi ফোন আছে, রেডমির phone note fourteen pro. Note fourteen pro দাম দাম কিন্তু তিরিশ হাজার টাকা ছিল, এখন কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট ফোরটিন প্রো। আর একটা নোট ফোরটিন প্রো আছে বারো জিবি পাঁচশো বারো জিবি, এর দাম বত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো। নোট ফোরটিন অফিসিয়াল দাম চব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ভাই প্রোডাক্ট কি শেষ আপনি মনে করতেছেন? না, তো আমাকে আরও আছে, দেখেন না ভাই। এই যে Xiaomi লাভারদের জন্য একবারে এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত একবারে সকল ধরনের প্রোডাক্ট দেখেন আপনাদের জন্য রেখে দিয়েছি। এটা Poco লাভারদের জন্য Poco সি সেভেন্টি ওয়ান, ছয় জিবি র্যাম, একশো আড়াই জিবি স্টোরেজ, কালকের অফার দিব মাত্র বারো হাজার টাকা, ছয় জিবি একশো আড়াই G B Poco C seventy one. Poco C sixty five আছে পনেরো হাজার পাঁচশো টাকা, ফোরটিন সি আছে মাত্র চোদ্দো হাজার টাকা। বাই নোট টুয়েলভ আছে যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, ছয় জিবি একশো জিবি পনেরো হাজার পাঁচশো টাকা, এটা মার্কেট চ্যালেঞ্জ দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ইনঅ্যাক্টিভ পাবেন আল্লাহর রহমতে। Note fourteen pro plus, note fourteen pro plus এটার প্রাইস দিব মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। কালকের জন্য আরও ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র আটত্রিশ হাজার পাঁচশত টাকা। Note fourteen pro plus international global, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই note fourteen pro, note fourteen pro five G এটা কিন্তু মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, international global product আছে মাত্র দুইটা, যাদের লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নেবেন। ভাই note fourteen pro plus, note fourteen pro plus বারো জিবি পাঁচশো বারো জিবি ইন্ডিয়ানটা যারা নিতে যাচ্ছেন, এই স্ক্রিনে থাকা নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে হবে, আমাদের প্রতিনিয়ত আপনাকে প্রাইসটা বলে দেবে। নোট ফোরটিন প্রো প্লাস যেটা আছে আপনার ইন্ডিয়ানটা আট একশো আঠাইশ, এটা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা কালকের offer. Poco X seven pro দেখেন ভাই, Poco এক্স সেভেন প্রো যেটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা। এই অফারটা ভাই কালকে কিন্তু কেউ মিস করেন না। এটা হলো রেডমি থার্টিন এক্স, যারা থার্টিন এক্স নিতে যাচ্ছেন, রেডমি থার্টিন এক্স আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র চোদ্দো হাজার পাঁচশত টাকা। ওরে ভাই থার্টিন প্রো প্লাস কোন জায়গা থেকে আসতো ভাই? ইতিহাসের শ্রেষ্ঠ অফার দেবো থার্টিন প্রো প্লাস কালকে কিন্তু পঁয়ত্রিশ হাজার মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু শুধুমাত্র দুই তিন টাকা প্রোডাক্ট আছে, যারা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে নেবে। থার্টিন প্রো প্লাস আবার নিয়ে আসি ভাই। এটা কি ভাই, এটা কি দেখছেন? এটা কিন্তু আইকিউ থার্টিন, আইকিউ থার্টিন এটা কিন্তু যারা একবারে গেমার, একবার উপর লেভেলের গেমার, ফ্রি ফায়ার পাবজি উড়াদুরা খেলেন, তাদের জন্য মাত্র ছেষট্টি হাজার পাঁচশত টাকা। এটা হলো আইকিউ থার্টিন হোয়াইট কালারটা। ভাই আরেকটা প্রোডাক্ট আছে ওয়ান প্লাসের অফিসিয়াল প্রোডাক্ট। আমরা সবাই চিন্তা করি কি ওয়ান প্লাসের ফোনগুলো গ্রিন লাইন পরে গ্রিন লাইন পরে, এই জন্য কি নিতে চাচ্ছেন না। ওয়ান প্লাস কিন্তু এই সমাধান নিয়ে আসছে, এটা কিন্তু লাইফ টাইম আপনার কোনো গ্রিন গ্রিন লাইন পড়লে ফ্রি আপনি করে দেবো অফিসিয়াল। এটা অফিসিয়াল দাম নর্ড সি ফাইভ, অফিসিয়াল দাম হলো আপনার ছত্রিশ হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। কালকের অফার বত্রিশ হাজার পাঁচশো টাকা। নর্ড সি ফোর লাইট চব্বিশ হাজার টাকা দাম, আমি দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, এর দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল। ভাই আইকিউ লাভারদের জন্য যেটা budget iQOO Z ten X budget আপনি আঠারো হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা। আইকিউ জেড টেন এক্স আমার কাছে আছে, নাইন এক্স আছে। ও আরেকটা ফোন আছে iQOO Z ten turbo pro, iQOO Z ten turbo pro, এই যে iQOO Z ten turbo pro মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। কালকে মঙ্গলবারে অফার, মঙ্গলবারে আমাদের শোরুম খোলা থাকবে, যারা চাচ্ছেন কালকে আসবেন, কালকে চলে আসেন। প্রোডাক্ট নাও থাকতে পারে পরের দিন, মানে পরের দিন তো বুধবার বন্ধ, বৃহস্পতিবার শুক্রবার নাও থাকতে পারে। না হলে যদি প্রোডাক্ট না থাকে আমি ডিসকাউন্ট কি দিয়ে দেবো ভাই? আমরা তো আর fifty percent sixty percent discount দিতে পারি না, হইতে পারে মার্কেটের বেস্ট প্রাইস দিব ভাই। মার্কেট দুটো দোকান দেখেন, পাঁচটা দোকান দেখেন, ওইখান থেকে বেস্ট প্রাইস দিব প্রত্যেকটা ফোনে। ভাই এখানে আরেকটা ফোন আছে নাথিং এর phone, Nothing three A pro, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ। Nothing three A, Nothing three A মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা, আট একশো আড়াইশ। যাদের লাগে প্রোডাক্ট সীমিত, প্রোডাক্ট শোরুম ভিজিট করে। ও ভাই আমার কাছে দেখেন না, এই যে বাটন ফোন আছে, যারা বাটন ফোন চান ভাই, এত কম বাজেটে ফোন আছে আপনার কাছে, হাজার বারোশো টাকা। হ্যাঁ হাজার বারোশো টাকা ফোন আছে, এই যে বাটন ফোন। ভাই Samsung লাভার জন্য Samsung বাজেট কম, মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা, এগারো হাজার টাকার ভিতরে Samsung ফোন আমার কাছে অ্যাভেলেবেল। যারা এ থার্টি ফাইভ নিতে চাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, কালকের অফার আট একশো আড়াইশ। ভাই এই যে বাটন ফোনের মেলা আছে আমার কাছে, অনেক ধরনের বাটন ফোন আছে, ট্যাব আছে, বাচ্চাদের জন্য ট্যাব নিতে চাচ্ছেন ট্যাব আছে, tab A nine, tab A nine যেটা হলো আপনার চার জিবি চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার দুশো টাকা, মাত্র তেরো হাজার দুশো টাকা। এখানে কিছু বড় ধরনের ট্যাব আছে, Xiaomi Pad six, Xiaomi Pad six মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আছে এটা হলো Galaxy Tab A nine plus মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভাই আমার কাছে কিন্তু আইটেলের ডিভাইস আছে, একটু দেখান না আইটেলের ডিভাইস। ভাই আমার কাছে সকল ধরনের ডিভাইস পাবেন আল্লাহর রহমতে। যারা গ্যাজেট নেবেন গ্যাজেটও পাবেন, যেই কোনো ডিভাইস চাচ্ছেন আমার কাছে পাবেন, ইনটেক প্রোডাক্ট পাবেন। কালকে তো মঙ্গলবার, মঙ্গলবার অফার, যারা যমুনা এসে আমার সব খুঁজে পান না, কোনো দোকানদার বলে দেয় না, তাদের জন্য একবার সহজ লোকেশন, এই যে রবি এয়ারটেল কাস্টমার কেয়ার, আরও তার থেকে সহজ লোকেশন স্ক্রিনে থাকার নাম্বার। অনেক প্রতারক আছে কিনা ভাই আমাদের ভিডিও দেখে আপনাদের টাকা নিচ্ছে, শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে, এই নাম্বারে ফোন দিবেন, বা বিলিভ না হলে ভিডিওগুলো ফোন দেন। যারা কুড়িয়ে নিতে চান কুড়িয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ধৈর্য সহকারে একটু ভিডিও দেখবেন। আমাদের কিন্তু তিনটা প্ল্যাটফর্ম আছে, ইউটিউব, টিকটক, ফেসবুক, এই তিনটা চ্যানেল সবসময় আপনারা চোখ রাখবেন, আপডেট প্রাইস পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত কি, আসসালামু আলাইকুম।